আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম হৃদয় হরণ পাক্কন পিঠার রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এতটা মজার, তুলতুলে নরম হয়, মুখে দিলে মিলিয়ে যায়। ছোট থেকে বড় সবাই এই পিঠাটা পছন্দ করবে। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ সুজি, দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। সুজিটা বাড়িয়ে কমিয়ে আপনাদের পরিমাণ মতো নিতে পারেন, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এখন চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি, একদমই কম আছে। আমি সুজিগুলোকে ভালো করে ভেজে নেব। আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি সুজিগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, না হলে সুজিগুলো পুড়ে যেতে পারে। আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 2 কাপের মতো দুধ। আমি যেহেতু এখানে 1 কাপ সুজি নিয়েছি, ওই জন্য আমি এখানে 2 কাপ দুধ ইউজ করছি। অবশ্যই এখানে দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি পিঠার আসল স্বাদটা পাবেন। চুলার আঁচটা কমে রেখেই আমি ভালো করে নেড়ে চেড়ে সুজিগুলোকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এই যে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি, একদম সফট। এই যে ডোটা যেন একদম পাতলাও না হয়, আবার একদম শক্তও না হয়, না হলে পিঠাগুলো সফট হবে না। এই যে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন সামান্য একটু ঠান্ডা হতে দেব। কুসুম গরম থাকতে আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব, না হলে পিঠাগুলা সুন্দরভাবে হবে না। এই যে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি একটু একটু করে পিঠাগুলো তৈরি করে নেব। এই যে আমি হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো কীভাবে তৈরি করতেছি। এখন একটা লাভ শেপ দিয়ে নেব হাতের সাহায্যে।
এই যে আমি লাভের মতো খুব সুন্দর করে একটা শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন লাভ শেপ করা হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডিজাইনটা করতেছি। এই যে আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি, এখন এই যে দেখিয়ে দিচ্ছি। একটা বানানো হয়ে গেছে। এই যে আমি আরেকটা বানিয়ে নিলাম। একে একে আমি সবগুলা পিঠা বানিয়ে নেব এভাবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনার কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি একে একে সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। শীতকাল মানেই হচ্ছে পিঠে পুলির উৎসব। শীতকালে আমরা এক একজনে এক এক রকমের পিঠা বানিয়ে থাকি। এই পিঠাটা অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, অসম্ভব মজার হয়। বাচ্চারা অনেক পছন্দ করবে এই পিঠাটা, একদমই সফট একটা পিঠা। এই যে আমি একে একে সবগুলা পিঠা শেপ দিয়ে নিয়েছি, এখন একটু ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে তেলের উপরে ভেজে নেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। পিঠাগুলা দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। এখন আমি পিঠাগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব।
এক পাশটা হয়ে গেলে এখন আরেক পাশটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি একটু। চুলার আঁচটা এই ক্ষেত্রে আমি একদম লো টু মিডিয়ামে রেখেছি, যেন পিঠাগুলো ভালো করে ভাজি হয়। দেখতে পাচ্ছেন পিঠাগুলোর কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে আমি সুন্দরভাবে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, পিঠাগুলো অনেকটাই ফুলে উঠেছে। এই যে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পিঠাগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। পিঠাগুলো কিন্তু এভাবেও খাওয়া যায়। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ চিনি এবং 1 কাপ পানি। আমি একটা শিরা তৈরি করে নেব পাতলা করে। দিয়ে দিলাম 2 টুকরো তেজপাতা। এই যে শিরাগুলো ফুটে উঠেছে, আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছিলাম। এখন আগে থেকে ভেজে রাখা পিঠাগুলা এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই শিরাতে দেওয়ার পরে এই পিঠাগুলা একদমই সফট নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পিঠাগুলা শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন 1 থেকে 2 মিনিট আমি এটাকে একটু ফুটিয়ে নেব, তারপর চুলার আঁচটা বন্ধ করে দেব। বেশি ফুটানোর দরকার নেই। এই যে আমি 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ডেকে রেখে দেব। কিছুক্ষণ পর এই যে আমি একটু সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর এসেছে। এই যে উপর দিয়ে আমি একটু শিরাটা দিয়ে দিলাম। খুবই লোভনীয় হয়েছিল এই পিঠাটা, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। একবার যখন বানাবেন বারবারই বানাতে ইচ্ছে করবে। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছিল। আমার আজকের হৃদয়হরণ পাক্কন পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই যে আমি একটু চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।